সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিয়ে ভিডিও তোমাদের স্বাগতম। তো আজকে চলে এলাম লালুয়াগড়া। তো আজকে হচ্ছে মহাসপ্তমী। মহাসপ্তমী সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো লালুয়াগড়ার থিম কেমন করেছে। তো চলো আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে আমি এখন চলে এসেছি লালুয়াগড়ায়। তোমরা দেখতে পেয়েছো আমার স্ক্রিনে এখন লালুয়াগড়ায় থিমটা কেমন করেছে। তো বন্ধুরা, এখানে জমজমাটভাবে মেলা বসেছে এবং জমজমাটভাবে এখানে অনুষ্ঠান হয়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ লালুয়াগড়ায় থিমটা হচ্ছে জাস্ট অসাধারণ। তোমরা যারা যারা যাওনি লালুয়াগড়া থেকে ঘুরে আসতে পারো। চলো তোমাদেরকে একটু আমি মণ্ডপের ভিতর প্রবেশ করাই। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আস্তে আস্তে মণ্ডপের ভিতর প্রবেশ করাচ্ছি, আর তোমাদেরকে আমি একটা ভালো জিনিসও দেখাবো। সবচেয়ে আমার বড় সৌভাগ্য, আমি যখন মণ্ডপের ভিতর প্রবেশ করছি তখন মায়ের আরতি চলছে। তো মায়ের কাছে সবের জন্য মনস্কামনা এবং সবে যত ভালো থাকে সেই আশা মায়ের কাছে প্রার্থনা করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ উপরে কারুকার্যটা কত সুন্দরভাবে করেছে এবং আশেপাশে কারুকার্যটা কত সুন্দর করেছে, জাস্ট এক কথায় অসাধারণ। তো বন্ধুরা, এবার তোমাদেরকে আমি মায়ের দর্শন করাচ্ছি, তো তোমরা মাকে দেখে নাও। তো বন্ধুরা, আমি যখন যাই, সত্যি কথা বলতে মায়ের আরতি হচ্ছে। তো তোমরা দেখো মায়ের মুখখানা কত সুন্দর, আর এদিকে দর্শনার্থীর ভিড় লেগেছে মায়ের আরতি দেখার জন্য। আর আমিও মায়ের আরতি দেখলাম। তো সবের মনের বাসনা, সবের মনের আশা মায়ের যত পূরণ করে, মায়ের কাছে এই প্রার্থনাই করলাম। তো জগৎজননী মা সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। তারপর বন্ধুরা, ওইখান থেকে আমরা চলে যাই আসনানের দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ আসনানের মণ্ডপটা কত সুন্দর করেছে। তো বন্ধুরা, আমরা যখন যাই আসনান মাঠে তখন যাত্রা চলছে। তো বন্ধুরা, এক কথায় এই মণ্ডপটা অসাধারণ। তো একদিকে দেখতে পাচ্ছ মানুষ বন্দী হয়ে আছে, আরেকদিকে দেখতে পাচ্ছ চাবি লাগানো আছে। সত্যি কথা বলতে আমি মণ্ডপটা বুঝতে পারছি না কি থিমটা তাদের। আর যারা এই থিমটা দেখেছো তা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে একটু জানিয়ে দেবে এই থিমটার নাম কি আর এই জায়গাটার নামও কি, আমি ঠিকঠাক বললাম কি না আমি জানি না। তো বন্ধুরা, তো আস্তে আস্তে আমি মণ্ডপের ভিতর প্রবেশ করছি। তো তোমরা দেখো একটা চাকা আছে এবং ঠাকাও আছে এবং ফ্যানও আছে। তো সত্যি কথা বলতে তোমাদের এই থিমটা কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। তো উপরে সব সেলফি ম্যানরা সেলফি নিতে ব্যস্ত, তোমরা সেটা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে আমি আস্তে আস্তে মণ্ডপের ভিতর প্রবেশ করাচ্ছি। তো তোমরা বলো এই মণ্ডপটা তোমাদের কেমন লেগেছে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা কি কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আস্তে আস্তে আমি মণ্ডপের ভিতর প্রবেশ করছি। তো তোমরা দেখতে পাচ্ছ মণ্ডপের ভিতর মানে কাজটা কত সুন্দর করেছে। আর তোমরা দেখতে পাচ্ছ ঠাকা দিয়েছে, আর উপরে ফুলের কত সুন্দর ঝাড়গুলো লাগিয়েছে, যা এক কথায় অসাধারণ। তো মায়ের কাছে আমি আস্তে আস্তে তোমাদেরকে দর্শন করাতে নিয়ে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে মা জগৎ জননী বসে আছে এবং এদের যে ভিতরে মণ্ডপের কারুকার্যটা জাস্ট এক কথায় অসাধারণ, খুব সুন্দর উপরে কারুকার্যটা করেছে এবং খুব ভালোও লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে অন্য জায়গায় মণ্ডপ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার সবাইকে জানাচ্ছি শুভ সপ্তমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। কালকে মহা অষ্টমীর সবাইকে অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি, মহা অষ্টমীর সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো এবং সবের জন্য পুজো, দুর্গা পুজো সবার জন্য ভালো কাটে। তো চলো টাটা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।